ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীতে কে এমপি, কে মন্ত্রী, কে ঘের ব্যবসায়ী, কে ধানের ব্যবসায়ী, চালের ব্যবসায়ী, কে কৃষক, কে দিনমজুর, কে মুচি, কে মেথর, আমি কাউকে চিনি না। যার কলবে আমার আল্লাহ, আমি আল্লাহর ভয় থাকবে, সেই পৃথিবীতে সম্মানী হবে। সে যদি একজন রিক্সা চালাওয়ালা হয়, আল্লাহ তাআলা এখানে কাউকে ইন্ডিকেট করে বলে নাই আমি জজকে বেশি সম্মান দেই। এই শব্দের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কি, যে কলবের মধ্যে আমি আল্লাহ আছি, যে কলবটা আমার ভয়ে থরথর করে কাঁপে, আজান হলে যে কলবটা মসজিদের দিকে ডাক দেয়, এই কলব কিন্তু নড়ে চড়ে, জানেন? এই কলবের মধ্যে কোনো সময় সিনেমার কথা বলে, কোনো সময় ঘুষির কথা বলে, সুদের কথা বলে, নামাজের কথা বলে। তা আল্লাহ তাআলা বলছে, ওই কলবে যখন সবসময় আমার জিকির হবে, ওই কলবটা, ওই কলব, কলব হচ্ছে এই অন্তরটাকে বলে কলব, আর কলেব বলে বডিটাকে। ভালো করে বুঝবেন, কলব হচ্ছে অন্তর আর কলেব বডি। এই কলবটা যে বডিটা নিয়ন্ত্রণ করে, এই বডিটার নাম আরবিতে কলেব। তা আল্লাহ তাআলা বলছে, কলব ভালো হলে টোটাল বডি ভালো হয়ে যাবে, কলব খারাপ হলে টোটাল বডি পচে যাবে। কি হবে? পচে যাবে। আর টোটাল বডি ভালো রাখতে গেলে কলব ভালো করতে হবে। আর কলব ভালোর প্রথম মেশিন আল্লাহ তাআলা দিলেন, আতকাকুম ইনদাল্লাহ। আল্লাহর ভয় যে কলবে আছে, ওই মানুষটা আমার কাছে বড় সম্মানী, আমিও তাকে সম্মান করি, পৃথিবীতে মানুষ তাকে সম্মান করে। কেমন? একজন এমপি হোক, মন্ত্রী হোক, চেয়ারম্যান হোক, ব্যবসায়ী হোক, সে যদি দুর্নীতি করে, তরকারিতে ভেজাল দেয়, পণ্যে ভেজাল দেয়, দুর্নীতি করে, এই মানুষটাকে আপনারা সম্মান করেন না জুতার বাড়ি মারেন? সুযোগ পালে জুতুর বাড়ি মারেন, আর সুযোগ না পালে মনে মনে গালিগালাজ করেন। জুতো মারেন কখন? চেয়ার থেকে নামে যখন, আর গালিগালাজ করেন কখন? চেয়ারে থাকে যখন, পিছনে পিছনে। অসম্মান তো করেন। একজন মানুষ যখন ক্ষমতায় থাকে, সে অন্যায় করলে তার গালি দেন পিছনে, তার সামনে বললে অ্যারেস্ট হবে। আর যখন ক্ষমতার থেকে চলে যায়, জুতা মারেন তালে তালে, জেলের মধ্যে গেলেও মারে, আদালতে ওঠানোর সময় মারে, মারে কিনা? তাহলে বলেন, আল্লাহ তাআলা বলে, এই কাজগুলো কেন করে? মানুষ পণ্যে ভেজাল দেয়, মানুষ দুর্নীতি করে, মানুষ সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, এগুলো কেন? কলবে ময়লা পড়েছে তাই, এজন্য সে অন্যায় করে। আল্লাহ বললেন, এই অন্যায় করলে দুনিয়া লাঞ্ছিত হবি, পরকালে বঞ্চিত হবি। দুনিয়ার লাঞ্ছিত মানুষের গালিগালাজ। তুই যত বড়, তুই আজকে দেখেন একজন প্রধানমন্ত্রী যে দেশের হোক, সে যখন অন্যায় করে মানুষের জুতা পায় কিনা? কত বড় পদ, চিন্তা করেন একবার, দেশের প্রধান। কিন্তু আল্লাহ তাআলা বলছে, দেশের প্রধান হলে কাজ হবে না, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী, এমপি হলে কাজ হবে না। ওই এমপি, ওই প্রধানমন্ত্রীর, বিচারপতির কলবে যদি আমি আল্লাহ না থাকি, ও ডাস্টবিনের থেকে, ও জানোয়ারের থেকে খারাপ।
ঠিক।
আর একজন দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ফেরিওয়ালা, চায়ের দোকান, পানের দোকান, রডের দোকান, যে যাই করুক, প্রতিদিন মাটি ঘেরের থেকে মাছ কিনে কাটায় বিক্রি করে, রিক্সা চালায়, এর কলবের মধ্যে যদি আমি আল্লাহ আমার ভয় থাকে, ও সমগ্র বিশ্বের নেতৃত্ব দিচ্ছে, যে সমগ্র বিশ্ব যার হাতে, সে তাকে মানুষ যা সম্মান করে, তার থেকে বেশি সম্মানই আমার কাছে সে।
ঠিক।
এবার একটু বাংলা বাংলি বলি। ধরেন এখানে যারা বসে আছেন, আমরা সবাই খেটে খাওয়া মানুষ। তাহলে আমাদের কলবে যদি আল্লাহর ভয় থাকে, দুনিয়ার মানুষ সম্মান না করলে আল্লাহ বলছে তুই দুনিয়ায় সম্মানী হবি, পরকালে আমাকে জান্নাত পাবি। এটা আল্লাহর ঘোষণা। এখন একটু মিলান তো, একজন এমপি বা প্রধানমন্ত্রী, ধরেন দেশের প্রধান, সে যদি অন্যায় করে, ক্ষমতার থেকে গেলে তাকে আমরা জুতা মারি কিনা? কোনো সম্মান আছে? ও মারা গেলেও কেউ দোয়া করবে ওর জন্যে? আর দোয়া করলে আল্লাহ নেবে? এবার আসেন, তাহলে একজন দেশের প্রধান হয়েও দুনিয়ায় সম্মান পাওয়া যাচ্ছে না, কারণ গালিগালাজ আছে, মারা গেলেও, ক্ষমতা চলে গেলেও। আর একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মুয়াজ্জিন, ইমাম অথবা সাধারণ একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মিথ্যা বলতো না, মানুষের বিপদ আপদে পাশে চলে যেত, কিন্তু তার ঘর নাই, বাড়ি নাই। এই মানুষটা মারা গেলে সবাই তার জন্য চোখের পানি ফেলে কিনা? যে মানুষটা একজনের জন্য চোখের পানি ফেলছে, সে একজন নিঃস্ব, বাড়ি ঘর নাই, শুধু নামাজ আছে, রসুলের সুন্নাহ আছে, মুখে সত্য কথা আছে, নবীজির আদর্শ আছে, নবীজির চরিত্র তার মধ্যে আছে, কিন্তু আর কিছু নাই। আল্লাহ রসুলের সাহাবী বলছে, রসুল, আমার কাছে আপনার মহব্বত ছাড়া আর কিছু নেই, তুমি জান্নাতে যাওয়ার উপযুক্ত। একটু মেলান তো, একজন এমপি মন্ত্রী, সে আল্লাহর কাছে জানোয়ারের মতো, আর দুনিয়াও তো লাঞ্ছিত হচ্ছে। আর একজন কৃষক, সে যখন সৎ পথে চলছে, দুনিয়াতে মারা গেলে মসজিদে মসজিদে তার চোখের পানি ফেলে দোয়া হচ্ছে, তাহলে দুনিয়ায় সম্মানী হয়ে মারা গেছে না? আর পরকালে জান্নাত পাবে। তাহলে লাভ কোনটা? টাকা না তাকওয়া? পদ না তাকওয়া? চেয়ার না তাকওয়া? চেয়ারের কোনো দাম নাই তাকওয়ার কাছে। তাকওয়া থাকলে আপনি যেখানে থাকবেন সেইখানে থেকেই সম্মানী হবেন। এই পৃথিবীর জমিনে অনেকে বক্তা হয়েও সম্মানী হয়েছে, আবার লাঞ্ছিত হয়েছে। আর খারাপ করলে মারা গেলে অসম্মান। যাই হোক, আপনারা সবাই সবাই নাতে রসুল পড়ি।
ইয়া রাসূলুল্লাহ।
সবাই পড়েন, সবাই জোরে জোরে কাজ করেন আর পড়েন।
ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ নেই কেন? সবাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি মরণ,
আঁধার ঘরে
তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি নিদানের তারানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, আলোচনা কি শুরু করবো নাকি? মূল আলোচনায় যাবো এবার। এতক্ষণ ভূমিকার মধ্যে ছিলাম, এইবার মূল আলোচনায় ঢুকবো। খেয়াল করেন,
এখন আকাশের লাইন খারাপ।
সবাই খেয়াল করেন, বাপজানেরা, মায়েরা, বোনেরা, সবাই খেয়াল করেন, ও মুমিন বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে পৃথিবীর মানুষ, তোমার চেহারা সুন্দর কিনা আমি জানি না, তুমি হতে পারো কালো, তোমার চোখটা থাকতে পারে অসুন্দর, একটা চোখ খারাপ থাকতে পারে, একটা ভালো থাকতে পারে, তুমি পাগল হতে পারো, তোমার চেহারা খারাপ হতে পারে, কিন্তু এ বান্দা শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ আমার ভয় যে অন্তরে আছে, সে কালো হোক আর যাই হোক, আমার কাছে তার দাম আছে। তাকওয়া, আর তাকওয়া অর্জন করার মেশিন হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান পাকাপোক্ত না হলে তাকওয়া আসে না। প্রথম একটা মানুষ ঈমান, খুব খেয়াল করবেন, তাকওয়া অর্জন করতে গেলে কি লাগে খেয়াল করবেন। প্রথম আনতে হবে ঈমান, মানে আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস। এরপরে ইসলামের কাজগুলো শুরু করতে হবে, এরপরে আপনি তাকওয়াবান হবেন। অত সহজ না, তাকওয়া এক চান্সে হওয়া যায় না। তাকওয়া অর্জন করতে গেলে প্রথম ঈমান পোক্ত করা লাগবে। কি লাগবে? আমার সাথে একটু কথা বলবেন বাবাজান। তাকওয়া, আল্লাহ বলছে তাকওয়াবান আমার কাছে প্রিয়। তাকওয়া না থাকলে তার কোনো দাম আমার কাছে নাই। সে যে শ্রেণীর মানুষ হোক, তাকওয়া থাকলে আমার কাছে সে প্রিয়। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া বা আরবি, বাংলা অর্থ হচ্ছে আল্লাহর ভয়। তা আল্লাহ তাআলা বলছেন তাকওয়া অর্জন করার প্রথম ধাপ হচ্ছে ঈমানকে পাকাপোক্ত করা।
ঠিক, ঠিক।
দ্বিতীয় নাম্বার ইসলাম গ্রহণ করা। ঈমান থাকলে কিন্তু মুসলমান হওয়া যায় না, জানেন তো? আবু জাহেল, উতবা, সাইবাকে আল্লাহকে মানতো, কিন্তু আমার রসুলকে গ্রহণ না